আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. তো আমাদের একটা মিটারে সংযোগ দেওয়া চলতেছে। তো এই জায়গায় ইলেকট্রিক মিস্ত্রি কাজ করতেছে। এই তুমি কি করো? না, লাল তার আগে জোড়া দিলে হইব, আগে নিউট্রাল জোড়া দিবা সবসময়, সবসময় নিউট্রাল জোড়া দিবা। কেন নিউট্রাল জোড়া দিবা? যাতে করে ফেসটা আগে জোড়া দিলে ফেসটা ঘুরে নিউট্রাল আসে পড়ে, যাতে করে না আসে সেই জন্য তোমরা আগে নিউট্রাল জোড়া দিবা, ফেসটা সবার পরে জোড়া দিবা। তো ভাই আপনারা সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন ইলেকট্রিশিয়ান ভাইরা। তো অতি প্রথম নিউট্রাল জোড়া দিতে হবে, তারপরে ফেস জোড়া দিতে হবে, যাতে করে কোনো কারণে লাইনটা ঘুরা যাতে না আসে, যাতে লাইনটা ঘুরে না আসে। তো আপনারা সবাই এইভাবে কাজ করবেন, খুব সচেতনভাবে কাজ করবেন। অবশ্যই পায়ের মধ্যে জুতা পিঁধে নেবেন, যাতে কারেন্টের কাজ করার সময় যাতে কোনো যদি কারেন্ট হালকা হাতে লাগে যাতে শর্ট করে ফালায় দেয়, যাতে বাইজে না থাকে, এই জিনিসটা খেয়াল রাখবেন। তো আবার তুমি একই ভুল করতেছো কেন? তুমি কালা তারের আগে জোড়া দাও। তো ঠিক আছে ভাই, আপনারা সবাই জিনিসটা এই কীরকম হলো তো জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।